আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটা জমি নিয়ে, চার শতাংশ দারুসালাম বড় মসজিদের এই রাস্তা নিয়ে আমাদের এই জমিটি আমি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। খুবই সুন্দর তিন পর্চার জমি। চুনকুটিয়া বা কদমতলি থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া আমাদের এই জমির এখানে আসতে। চাইলে আপনারা চুনকুটিয়া হাবিবনগর এখান দিয়েও আসতে পারবেন বা কদমতলি থেকে আসলে দারুসালামে আসতে পারবেন। একই রাস্তা, যেদিক দিয়ে আসেন একই রাস্তা পড়বে। এই যে এটা আমাদের জমি, বাউন্ডারি করা আছে, চার শতাংশ জমি। এটা কর্নারের ফ্লোর, দুই দিকে রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে ঘনবসতি এলাকা। এই যে এই রাস্তা, এই একটা রাস্তা, এটা হচ্ছে আপনার আট ফিটের রাস্তা। আর এই পাশে তো বড় রাস্তা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর স্কোয়ার প্লট। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে। কাগজ কলম একশো পার্সেন্ট ক্লিয়ার আছে, চাইলে আপনারা দেখে নেবেন। চুনকুটিয়ার একদম কাছে হাবিবনগর, এই যে হাবিবনগরের এই রোডটা হাবিবনগরের, মাত্র পাঁচ মিনিটের দূরত্ব। পাঁচ মিনিটের হলেই এখানে আসতে পারবেন। কদমতলি বা চুনকুটিয়া যেখান থেকে আসেন পাঁচ মিনিটের ভিতরে আপনারা এখানে আসতে পারবেন চাইলে। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে।